আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে কিছু টু পিস, যেগুলো প্রাইস দিব আজকে আমি আপনাদেরকে। কিছু থাকবে বেশি প্রাইস, মানে বেশি প্রাইস বলতে কম প্রাইস, আর মানে কোয়ালিটি থাকবে দুইটা। এটা অনেক সুন্দরভাবে আপনার পুরো জামার ভিতর সুতির মধ্যে কাজ করা এবং কি আপনার সুন্দরভাবে ডিজাইন। আর প্রাইসটা আমি আজকে আপনাদেরকে দিই অনেক কমে, যেটার প্রাইসটা আপনারা এই যে দেখেন, এটা থাকবে প্যান্টটা, এটার প্রাইসটা দিচ্ছি আমি মাত্র 400 টাকা। এই 400 টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি এই টু পিসটা। তাই আপনারা দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রত্যেকটা প্রাইস আমি এগুলো 400 টাকা করে আজকে দিয়ে দিব। দ্রুতভাবে চলে আসুন আমাদের শোরুমে, 400 টাকা করে কিনে ফেলুন এত সুন্দর সুন্দর টু পিসগুলো, মাত্র 400 টাকা। প্রত্যেকটা টু পিস 400 টাকা দিয়ে দিচ্ছি। এটা থাকছে প্যান্টটা, এগুলো ছিল 500 650 করে, আমি 400 টাকা আজকে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এটাও 400 টাকা দিয়ে দিচ্ছি আপনাদেরকে আমি। তাই দ্রুতভাবে কিনে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, মাত্র অনলি 400 টাকা। 400 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর টু পিসগুলো। এই যে দেখেন কত সুন্দর ব্লু ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর কম্বিনেশন করা, মাত্র 400 টাকা। এই যেটা থাকছে প্যান্টটা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন আর এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলবেন। এই যে দেখেন এটা অনেক সুন্দর, এটাও মাত্র 400 টাকা আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্যান্ট কিন্তু লং থাকবে, প্রায় অনেক লং, 42-44-এর মতো লং, আর কোয়ালিটি ফুল থাকবে। মাত্র 400 টাকা দিয়ে দিব আপনাদেরকে। দ্রুতভাবে চলে আসুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আর এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলুন। দেখেন কত সুন্দর সুন্দর টু পিসগুলো দিচ্ছি 400 টাকা করে, দ্রুতভাবে কিনে ফেলুন। কোয়ালিটি ফুল, মানে প্রিমিয়াম কোয়ালিটি অনেক ভালো। আর এগুলোর প্রাইসটা থাকবে একটু বেশি, মানে কোয়ালিটি ফুল, তাও আমি কমে দিচ্ছি আপনাদেরকে। এগুলো দিয়ে দিচ্ছি আপনাদের জন্য আজকে আমি মাত্র অনলি 550 টাকা। এই 550 টাকা আমি আপনাদেরকে দিয়ে দিব এই সুন্দর টু পিসগুলো। এই যে দেখেন কত সুন্দর কাজ করা, কোয়ালিটি ফুল, এগুলো বেটার কোয়ালিটি অনেক ভালো, প্রিমিয়াম কোয়ালিটি। 550, 550 টাকা। এই যেটা থাকছে প্যান্ট, মাত্র 550 টাকা। তো ভিডিও শেষে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকে সবসময়, আপনারাও চলে আসবেন আমাদের শোরুমে। এটা আলমগীর ফ্যাশন 3/74 নাম্বার, সবাই চিনেন, তো চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আলমগীর ফ্যাশন, এখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চারতলায় চলে আসবেন, 3/74 নাম্বার সব। সিঁড়ি বা এসকেলেটর দিয়ে আসলে হচ্ছে চারতলা, লিফট দিয়ে আসলে ডাইরেক্ট তৃতীয় তলা। ধন্যবাদ সবাইকে।